শুধু ডেকোরেশনটা দেখো, এত সুন্দর ডেকোরেশন করেছে। হ্যাপি দীপাবলি, তার শুভেচ্ছা ভালোবাসা রইল। তো ভিডিওটা দেখো, খুব মজা পাবে।
হ্যালো এভরিওয়ান, অমিত অফিসিয়াল সবাইকে জানাই রাধে রাধে। তা আজকে চলে এসেছি পাঁচশোয়াতে। পাঁচশোয়াতে কী হতে চলেছে সেটা শেয়ার করবো, আজকে সব তুলে ধরবো। তা বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা রইলো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। এখন আমি যাচ্ছি মেন গেটে ঢুকবো। তা বঙ্গলোচ্চার থেকে একজন এসেছিলো, জম্মু দুই ভাইয়ের ভিতরে এক ভাই এসেছিলো, তাদেরকে তুলে ধরেছিলাম, এই ভিডিওটার মাঝে দেখতে পাবে। আর তারপরে অনেকজন এসেছিলো কিন্নার থেকে, নানুর থেকে, মানে যারা ক্রিয়েটার আছে অনেক ক্রিয়েটার এসেছিলো, কি বলবো, এখানে গিজগিজ করে দিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছ একদম চারিদিকটা একদম পড়ি পড়ি, মানে এই দেখো আমি এখন আমি গেছি দাদা বৌদিদের সঙ্গে গেছি, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, চাপ নেই। আমি জানো তো যেখানে কন্টেন্ট হবে সেখানে আমাকে পাবে, কোনো ব্যাপার নয়। আমার বৌদি চললো। আর সামনে যত আগাবো তত নতুন নতুন ভ্যারাইটিস জিনিস দেখতে পাবো। আর এবছরের এইখানে পাঁচশোতে থিমটা করেছে অন্যরকম থিম। থিমটা দেখে তোমরা বুঝতে পারবে যে কী থিম করেছে, দেখার মতন থিম। যারা আসোনি চলে আসো তাড়াতাড়ি। আর এবছরে এখানে প্রচুর লোক হয়েছে, ভ্যারাইটিস লোক এসছে। এই দেখো সামনের থিমটা দেখো, অসাধারণ অসাধারণ, মানে থিমটাকে কি বলবো, মানে এবছর সেরা থিম এখানকার। মানে যারা দেখোনি তাড়াতাড়ি চলে আসো, থিমটার কাছে নিয়ে যাচ্ছি আমি, দেখতে পাবে। মানে এবছর এত লোক হয়েছে কি বলবো, মানে ধারণার বাইরে, মানে পা দেওয়ার মতন জায়গা নেই। মানে আগে কি হতো, একটু ফাঁকা ফাঁকা থাকতো, অনেকটা ভিড় কম হতো। এবছর গাড়িতে মানে ছয় লাখ হয়ে গেছে, ছয় লাখ মানুষে, মানে এত সুন্দর থিমটা করেছে। তা দেখো থিমটা দেখে তোমরা বুঝতে পারবে এটা কী থিম, মানে রাম, মানে সে রাবণের, মানে কি বলবো, রাবণের মতন থিম করেছে, একদম অসাধারণ। রথ আছে, রথে যাত্রার মতন যাচ্ছে, মানে সে ঘোড়া গাড়ি, মানে হাতি মাতি একদম সৈন্যরা যুদ্ধ করতে চলতো, সে মানে বাইক। তারপর দেখো আমি এখানটা একটু দেখে নিতে পারলাম, ভালো করে দেখাতে পারলাম না, তুমি কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। বুঝতে পারছো চারিদিকটা লাইট, পাওয়া কন্ডিশন। তারপর যাচ্ছি ভিতর দিকে প্রবেশ করছি এখন। ভিতর দিকে যাওয়ার পরে অনেক মানুষের সেলফি টেলফি তোলা একদম মানে যাচ্ছে তাই অবস্থা, আমার তুলবে না কেন, এখানে এত সুন্দর করেছি মানে ধারণার বাইরে। তোমরা দেখেই চলে আসতে মন হবে, আজকে চলে আসতে পারো, আজকে আসলে পরে খুব আনন্দ হবে, নিরানন্দ হবে না। তোমরা চলে আসো, ঠিকানা হচ্ছে পাঁচশোয়া, চলে আসো পাঁচশোয়া রাজবাড়ি পরে রাজাবাড়ি, মনে এরকম ব্যাপার আছে, খুব সুন্দর। তা দেখতে পাচ্ছ আমি ভিতরে আস্তে আস্তে করে যাচ্ছি, আর যত মানুষের সঙ্গে দেখা যাচ্ছে, কে দাদা ভালো আছো এরকম বলছে, আমি বলছি হ্যাঁ দাদা ভালো আছো। অনেক মানুষের সঙ্গে ফলোয়ারের সঙ্গে দেখা হয়েছে, সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, অনেকজন বলছে ঠিক আছে কন্টিনিউ করে যাও, তোমরা ভালো আছি, পাশে আছি, এরকম অনেকজন বলছে। ভিতরে চলে আসলাম, দেখো ঢাকেরা কত সুন্দর করে ঢাক বাজাচ্ছে, তোমাদেরকে না শোনালে পর তোমরা শুনতে পাবে না, একটু শোনাই হালকা করে, তারপর শুনে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
আমাদের মঞ্চের সামনে দিকে সিঁড়ি আছে, ওইদিকে নেমে যান। মঞ্চের সামনে দিকে।
খেলার মাঠের কাছে আমাদের ওখানে বাজি শুরু হয়ে গেছে, ওখানে চলে যান। খেলার মাঠে আমাদের বাজি শুরু হয়ে গেছে, আপনারা ওদিকে চলে যান।
তোমাদের বাজি পোড়ানো তো দেখালাম, তারপর চলে এসেছি খেতে। খিদে পেয়ে গেছিলো, অনেক কিছু ঘোরাঘুরি করার পরে খিদে পেয়ে গেছিলো। তা লোকটা দেখতে পাচ্ছ অনেক লোক আসে, অনেক দূর দূর থেকে আসে। তারপর অবশেষে দশ কুড়ি মিনিট বসার পরে পেলাম ভাত। ভাতের সঙ্গে পেলাম একটা পটলের তরকারি, একটু ডাল। ডালটা সেই লেগেছে, আর আমি কপ কপ করে খেয়ে নিলাম গিস গিস করে, ঠিক আছে। তারপরে চলে এসেছি একটু পায়েস, তারপরে বোঁদে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।